মা ইলিশ সংরক্ষণ যে বাইশ দিনের নিষেধাজ্ঞার সময়টা শুরু হচ্ছে চার তারিখ, অক্টোবরের চার তারিখ থেকে চব্বিশ পর্যন্ত। তো এখন আমরা গত বছর যে উদ্যোগ নিয়েছিলাম তাতে করে সফলতা আসছিল প্রায় বাহান্ন দশমিক পাঁচ শতাংশ মানে রক্ষা হয়েছিল আর কি। কিন্তু এবারও আমরা আরও বেশি উদ্যোগ নিচ্ছি, এমনকি নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ, এমন এবার বিমান বাহিনীও তারা ড্রোন দিয়ে মানে মনিটর করবেন। তো সেদিক থেকে আমরা চাই যে এবার ভালোভাবে হোক। কিন্তু আসলে বড় প্রশ্নটা মানে যেটা এবার মানে কম আহরণের পেছনে একটা বড় কারণ দেখছি, সেটা হলো যে অবৈধ জালের ব্যবহার, বিশেষ করে কারেন্ট জাল, তারপর চায়না দুয়ারি, এগুলো করছে কি একসাথে সবগুলোকে সেচে নিয়ে আসছে। তো সে কারণে আমরা যখন জাটকা সংরক্ষণ করেছিলাম, জাটকা সংরক্ষণের পরে কিন্তু তারা জাটকা ধরতে গিয়ে আরও অনেক মাছ নষ্ট করেছে এবং ইলিশ একেবারে ধ্বংস করে দিয়েছে। তো সেজন্য এবার আমরা একটু বেশি সতর্ক থাকব এবং আমরা আশা করছি যে এবার একটু হয়তো বেশি রক্ষা করতে পারবো আর কি। আর এটা তো আসলে এখন শুরু হবে নভেম্বরে থেকে আবার জুন পর্যন্ত। এর মধ্যে জাটকা সংরক্ষণ, আবার জাটকা ইয়ে ডিমটা আমাদের যেটা ছাড়বে। সবচেয়ে বড় কথা হলো নাব্যতা এত বেশি কমে গেছে মানে নদীর, যে ইলিশ তো একটা মাইগ্রেটরি মাছ, মানে সমুদ্র থেকে সে পদ্মা, মেঘনা এগুলোতে আসে, কিন্তু এই আসার রাস্তাগুলো অনেক জায়গায় ডুবোচর এবং অনেক জায়গায় মানে একদম ভরাট হয়ে গেছে। তো এই কারণেও এবার আমরা ইলিশে একটু কম পেয়েছি। আমরা আশা করছি যে সংশ্লিষ্ট যারা মন্ত্রণালয়, অন্য মন্ত্রণালয়গুলো আছেন তাদের মাধ্যমে আমরা কাজ করতে পারবো। আর মা ইলিশের গবেষণার জন্য আসলে বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট যেটা আছে বা মৎস্য গবেষণা প্রতিষ্ঠান যেটা ময়মনসিংহে আছে, আমি দুদিন আগে ওখানে ছিলাম এবং সেখানে যেটা দেখেছি আমরা যে ইয়ে বিজ্ঞানীরা একদম পুরো মানে এই যে একটা পথটা ওরা, এবং এবার কিন্তু আরও একটা জিনিস ধরা পড়লো যেটা যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন, এই যে বৃষ্টি এই যে হঠাৎ করে হচ্ছে, হঠাৎ করে হচ্ছে না, ইলিশের ডিম ছাড়ার সাথে বা ডিমের মানে বড় হওয়া, এগুলো সব কিছু এগুলোর উপরেও নির্ভর করে। তার মানে ক্লাইমেট চেঞ্জটাও একটা বড় ফ্যাক্টর। আর সবচেয়ে বড় যেটা আমি শীতলক্ষ্যার ওখানে গিয়ে দেখলাম, সেখানে হলো যে নারায়ণগঞ্জের ওদিকে যতগুলো কারখানা আছে সবগুলো কোনোটারই ইটিপি ঠিক মতো নাই এবং সবগুলো দূষণগুলো মেঘনায় গিয়ে পড়ছে এবং মেঘনার ইলিশটাতে মানে একটা গবেষণায় মাইক্রোপ্লাস্টিকও পাওয়া গেছে। তো এগুলো কিন্তু অনেক বড় বিষয়। ইলিশকে আমরা, আপনাকে আমি টাকার অঙ্কে উত্তর দেব না, কিন্তু এটাকে প্রাধান্য দিয়ে আমরা গবেষণা করছি।
এক্ষেত্রে কি পায়রা বিদ্যুৎ কেন্দ্র যেটি রয়েছে, বিদ্যুৎ কেন্দ্র, হ্যাঁ, সেটা নিয়েও কি আপনারা কাজ করছেন কিনা?
পায়রা বিদ্যুতেরও এফেক্ট আছে, এফেক্ট আছে। এটা গবেষণা আমরা করছি। এইবার আমরা জানলাম, মানে এগুলো কিন্তু এগুলো ফিশারি ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের গবেষণায় জানলাম যে দুটো ওইদিকে যে বিদ্যুৎ কেন্দ্র আছে ওদের প্রভাব আছে ইলিশের উপর। তো এগুলো আপনি কি বলবেন বলেন? আমরা এগুলো যে এত মানুষের জন্য আমরা চাচ্ছি যে সাধারণ মানুষ পাক, কিন্তু এগুলো এমন একটা ফ্যাক্টর যেগুলো আমার তো ভয় হচ্ছে, যেটা যে পদ্মা সেতু যেটা হয়েছে সেটারও কিন্তু অনেক সিলটেশন তৈরি করা শুরু হয়ে গেছে এবং পদ্মার ইলিশের যে স্বাদটা আমরা পাই সেটা পৃথিবীর কোথাও নাই।